মালদার মাটি থেকে উঠে আসা এক নাম অমল বাস্কে, একজন খেলোয়াড় যিনি শুধু মাঠে নন, দর্শকের হৃদয়েও জায়গা করে নিয়েছেন। মালদা জেলাকে গর্বিত করেছেন তার অসাধারণ পারফরম্যান্সে। দর্শকরা যাকে ভালোবেসে এক নামে ডাকে, গোল মেশিন, কারণ মাঠে তিনি নামলে গোল হওয়া যেন শুধু সময়ের অপেক্ষা। ঠান্ডা মাথার স্ট্রাইকার অমল প্রতি ম্যাচেই চোখে মুখে থাকে জয়ের আগুন। দশ নম্বর জার্সি পরে যখন তিনি মাঠে নামেন, গ্যালারিতে তখন গর্জে ওঠে একটাই প্রশ্ন, আজ কতটা গোল উপহার দেবেন অমল? তার ফিনিশিং, তার গতিশক্তি আর বলের উপর দখল সবকিছুই প্রমাণ করে তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি এক গেম চেঞ্জার। উত্তরবঙ্গের একের পর এক মাঠে যেখানেই খেলেছেন সেখানেই ছড়িয়েছেন বিনোদন, উত্তেজনা আর গোলের ঝড়। আপনার মতে অমল বাস্কে কি আমাদের লোকাল ফুটবলের আসল সুপারস্টার? কমেন্টে লিখে জানান। আর নেক্সট ভিডিওতে কাকে দেখতে চান সেটাও বলুন। এমন আরো লোকাল হিরোদের গল্প পেতে ফলো করুন আমাদের Facebook page Jack Rodri. Local হিরোদের গল্প চলবে, কারণ ভালোবাসা মানেই মাঠ, আর মাঠ মানে আপনারা।